হ্যালো এভরিওয়ান, আজ হচ্ছে 26 মে আর আমরা এখন যাচ্ছি হচ্ছে বাগুইহাটি। তো এখানে প্রিয়াঙ্কা রয়েছে আর সামনে সোনু আর কল্লোলদা রয়েছে। তো যাচ্ছি সোহিনীর বাড়িতে, আমাদের সবার আর কি নিমন্ত্রণ। আর আমি তো দুদিনের জন্য জাস্ট যাদবপুরে এসেছিলাম, আমার এখানে ঢাকুরিয়াতে একটু কাজ ছিল, যাই হোক তো যাচ্ছি। আর আজকেই হচ্ছে এই বন্ধুদের সাথে হচ্ছে লাস্ট দেখা, মানে এই ইয়ারে মনে হয় আর আসা হবে না কলকাতাতে। তো আজকে ওখানে গিয়ে খাওয়া দাওয়া, একটু গান বাজনা সবই আর কি হবে। তো চলো যাওয়া যাক। সেদিন আমাদের বেরোতে সত্যি অনেকটাই লেট হয়ে গেছিলো। তো যাই হোক, লাস্ট ডে ছিল, বন্ধুদের সাথে গল্প করতে করতে যাচ্ছিলাম আমি, প্রিয়াঙ্কা, সোনু, কল্লোলদা, আর ওখানে গিয়েও ওদের সাথেও গল্প হবে। তো এদিকে একটুখানি বাইরের ভিউটাও দেখছিলাম, ITC Royal Bengal, ITC Sonar Bangla, Science City সব কিছু দেখে একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম যে আবার সেই স্মৃতির পাতায় রেখে দিচ্ছি, আবার কতদিন বাদে সবার সাথে এসে দেখা হবে। তো যাই হোক, বাগুইহাটি পৌঁছানো মাত্র কাকিমার বাপ্পাদা যা করলো, নতুন জামাই এসেছে বলে কথা।
ও বাবা!
আর বাপ্পাদা এত গুণী মানুষদের কাছ থেকে লেসন নিয়েছেন, এত গুণী মানুষদের সাথে বাজিয়েছেন, এল সুব্রমণিয়াম, এদিকে কবিতা কৃষ্ণমূর্তিজি, পণ্ডিত রবিশঙ্করজি, এত গুণী মানুষদের সাথে হচ্ছে গিয়ে কাজ করেছেন, লেসন নিয়েছেন, মানে আমরা লিটারালি সেই এক্সপিরিয়েন্সগুলো শুনছিলাম না আর গায়ে কাটা দিয়ে উঠছিল। তো আমরা একটুখানি বাপ্পাদার পিয়ানো বাজানো হচ্ছে গিয়ে শুনছিলাম, এত ভালো। কিন্তু লাস্ট শেষ মুহূর্তে গিয়ে আমাদের এতটাই লেট হয়ে গিয়েছিল যে খেতে বসতে হয়েছিল, তারপরে কিন্তু আমরা আর বেরিয়ে এসেছিলাম। তো আমাদের কিন্তু আর হচ্ছে ম্যান্ডোলিন আর গিটারটা হচ্ছে গিয়ে বাজনাটা কিন্তু শোনা হলো না, ভায়োলিনটা বাজানো হচ্ছে কি শোনা হলো না বাপ্পাদার। এটাই হচ্ছে কি আমরা বাপ্পাদার থেকে কিন্তু মিস করে গেলাম। যাই হোক, খাওয়া দাওয়া করতে বসে গিয়েছিলাম, খাবার তো দারুণ দারুণ হয়েছিল। কেমন খাচ্ছেন?
জামাই জামাই কেমন খাচ্ছেন?
ও অপূর্ব, শুক্তোটা অসাধারণ।
আপনার তো মনে হচ্ছে আজকে থেকে জামাই ষষ্ঠী শুরু হয়ে গেছে।
হ্যাঁ তো নয় আছে ষষ্ঠী নয়?
না, ষষ্ঠী তো 1 জুন।
তা কি হয়েছে? আজকেও ষষ্ঠী, আজকেও ষষ্ঠী।
এই ষষ্ঠী জামাই ষষ্ঠী। আপনি শ্বশুর বাড়িতে এসে ফুল ষষ্ঠী শুরু করে দিয়েছেন।
এটা হচ্ছে ওয়ার্ম আপ হচ্ছে।
ওয়ার্ম আপ জামাই ষষ্ঠী।
এটা হচ্ছে জামাই অমাবস্যা,
এখানে আমরা সবাই মিলে খেতে বসেছি আর বিশাল, এখানে বিশাল বিশাল আয়োজন হয়েছে।
জামাই
প্রথমে তো শুক্তো হয়েছে, এরপরে হচ্ছে গিয়ে ভেজ ডাল, আলু ভাজা, স্যালাড, কাতলা মাছ হয়েছে, মাছ ভাজা হয়েছে, মানে আর খাবারগুলো যা হয়েছে না, ফার্স্টে আমরা শুক্তো খেলাম, দারুণ হয়েছে, দারুণ, মানে এক কথায় কি বলবো, দারুণ হয়েছে, তাই না বলো না?
এই ভাত দেবো না? আরে ডালটা দেখে দেবো একবার। এই কি বলছে?
শুক্তোটা কেমন খেলে?
ভীষণ সুন্দর, ভীষণ একদম পাতলা লাইট আর দারুণ টেস্টি, টেস্ট খুব সুন্দর হয়েছে।
দারুণ দারুণ খেতে হয়েছে।
তোমায় ভাত দেবো না?
তো আমরা তো খাওয়া দাওয়াটা তো ভীষণভাবে এনজয় করছিলাম, কারণ এত দারুণ খাবার দাবার কাকিমার সোহিনী হচ্ছে গিয়ে করেছিল। মানে প্রত্যেকটা আইটেম সিম্পল ছিল, বাট এত সুন্দর রান্নাগুলো হয়েছিল প্রত্যেকটা আইটেম, মানে শুক্তো থেকে, মাছ থেকে, ডাল থেকে, চাটনি থেকে, এদিকে আলু ভাজা থেকে, মাছ ভাজা, মানে প্রত্যেকটা জিনিস একেবারে দারুণ হয়েছিল, মানে মুখে লেগেছিল। যাই হোক, এরপরে তো মানে আমরা বিশাল বিশাল মস্তি করছিলাম খাওয়া দাওয়ার পরে।
কি কি বললো, দাঁতে পোকা নাকি?
এই যে বাপ্পাদা আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল ছোট বাচ্চা বলে, আর এদিকে সোহিনী আর প্রিয়াঙ্কা মিলে আমাকে খাইয়ে দিচ্ছিল ওই চিল্ড দই, মানে কি মস্তি যে হচ্ছিল।
আচ্ছা, নাকে এই গড়াচ্ছে গড়াচ্ছে, মুছে দাও।
যাই হোক, এরপরে তো আমরা একটুখানি ঘুরতে বেরোলাম, রাজারহাটের দিকে গেলাম, নিউ টাউনের দিকে। প্রিয়াঙ্কার আর কল্লোলদার একটা বাংলো তৈরি হচ্ছে ওখানে, তো ওটাই দেখতে গিয়েছিলাম। তো ভেবেছিলাম আবার ব্যাক করবো সোহিনীদের বাড়িতে এসে আবার একটু গান বাজনা হবে, কিন্তু লাস্টে এতটাই লেট হয়ে গেল ওখানে, আর কিন্তু ব্যাক করা হলো না। তো আমরা কিন্তু তারপরে সন্ধে হয়ে গেছিলো প্রায় 7টা 7:30। তাই তারপরে বাগুইহাটি মোড়ে নামতেই সবার সাথে কিন্তু হচ্ছে গিয়ে মানে একসাথে গলা ধরে ফটো করা, ফটো তোলা, ভিডিও তোলা সব কিছু করে নিলাম যে আবার কতদিন পরে দেখা হবে। মানে এই স্মৃতিগুলো না, মানে কি যে বলবো, লাস্টে এত খারাপ লাগছিল সবার সাথে সবাই যখন চলে যাচ্ছিলো, ওই দিক থেকে তো কল্লোলদা প্রিয়াঙ্কাও চলে গেল, সোহিনীও চলে গেল, আর আমিও কিন্তু অটো ধরে বাড়ির দিকে রওনা দিলাম। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও।